পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে দুর্গাপূজার মেদিনীপুর শহরের গাইডম্যাপ এর শুভ সূচনা। পাঁচই অক্টোবর শনিবার পশ্চিম মেদিনীপুরবাসীর জন্য আসন্ন দুর্গা পূজার গাইড ম্যাপ এর শুভ সূচনা করলেন জেলা পুলিশ সুপার দপ্তর, যাহাতে গ্রামবাসীরা এই ম্যাপ দেখে অতি সহজে মণ্ডপগুলি পরিদর্শন করতে পারেন। তাই পশ্চিম মেদিনীপুর জেলার তিনটি মহকুমাতে এই গাইড ম্যাপ প্রকাশিত হল। শম্পা দাস ও সমরেশ রায়ের তথ্যচিত্রে সিএন টিভির প্রতিবেদনে বিস্তারিত।
পুজোর ছবি এটা, যারা দেখেননি।
স্যার।
বলো, শুভ শারদীয়া। বলো, মানে কি নম্বরও দেওয়া আছে এখানে। ঠিক আছে, বলো।
Thank you sir.
শুভ শারদীয়া।
শুভ শারদীয়া স্যার।